হ্যালো বন্ধুরা, আবার আমি এসে গেছি আজকে একটা নতুন জিনিস নিয়ে। সেটা কি? সেটা হলো এখন শীতকালে প্রচুর বাজারে আমলকি। একটু মনে হলো রোজ তো রান্না দিয়ে আজকে একটু আচার দেখাই। আমলকি এসেছে বাড়িতে, এই দেখুন আমলকিগুলো কিরম করে কেটেছি জানেন? এই যে প্রত্যেকটাই যে আমলকি শির আছে, ওই শিরগুলোকে এরম ফাঁক ফাঁক করে আমি বটিতে কেটে নিয়েছি। কেটে নিয়ে চুন জলে আমার প্রায় এটা 6-7 ঘন্টা ভেজানো থাকবে। এই দেখুন চুন জল, সব চুন জলে আমলকিগুলোকে এই দেখুন আমলকি শিরগুলো এই দেখুন কেটে কেটে নিয়েছি। এই দেখুন সকালে সেই ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো 7 ঘন্টা মতো ভিজানোর পরে আবার এই কড়াইতে এই দেখুন কি সুন্দর টোপা টোপা মনে হচ্ছে না, এক একটা পান্তুয়া রসগোল্লার মতো লাগছে। কি বড় বড় সাইজের আমলকিগুলো এসেছে। এইগুলো এখন নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে একবার সিদ্ধ করতে দিলাম জলে। ভেজানো চুনের থেকে ওগুলি নামিয়ে চুনের জলটা ভালো করে ধুয়ে নিয়েছি আমলকিগুলো খুব ভালো করে। এখন কড়াইতে আমি ওই আমলকিগুলো নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। এগুলি একটু সিদ্ধ হবে, তারপরে এগুলি তুলে আবার দেখাবো। এখন আস্তে আস্তে এগুলি সিদ্ধ হতে দিয়েছি। খুন্তি দিয়ে এত এমন করে নাড়াতে হবে যেন ওগুলি যেন ভেঙে না যায়। খুব সন্তর্পণে এই কাজটা করতে হয়। হ্যাঁ, আস্তে আস্তে করে তলা দিয়ে যাতে প্রত্যেকটা তেলে ভালো করে ভাজা হয়ে যায়। তেল আর তেলে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার চিনি দেব। এবার দেখুন, এবার 3.5 কিলো ইয়েতে 3 কিলো চিনি লেগে যাবে আমাদের, বুঝতে? এবার 3 কিলো চিনি দেবো। আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে চিনিগুলো দিই। এই দেখুন ছড়িয়ে ছড়িয়ে চিনিগুলো দিচ্ছি। 3 কেজি চিনি দিতে হবে আমাকে। প্রত্যেকটাই এরকম করে ছড়িয়ে ছড়িয়ে চিনি কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না। হয়ে গেছে সমস্ত, দেখুন একদম কমপ্লিট আমার আমলকির আচার কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে নামাবো, নামিয়ে এটা ঠান্ডা করব, তারপরে জারে ভরবো। এটাকে ঠান্ডা হোক, তারপরে একটু পাঁচ ফোড়ন আমি কাঠখোলায় ভেজে নেব, শুকনো ভেজে নেব, নিয়ে গুঁড়িয়ে তারপরে একটু ছড়িয়ে দেব, দিয়ে তারপরে এটা জারে ভরবো। আজকে এই দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন এই শুকনো লঙ্কাগুলো ভাসছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই? এই যে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কড়াইয়ে কীরকম হয়েছে। এই দেখুন এবার একদম শেষ। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে এটা ঠান্ডা হোক, তারপরে কালকে আমি বেশ কিছুক্ষণ বাদে আমি এটাকে ঠান্ডা হওয়ার পরে এটা ভাজা মশলা দিয়ে তারপরে জারে ভরবো। ঠিক আছে, আজকে তাহলে আমার আমলকি আচার শেষ হয়ে গেল।